The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের আন্তন চেখভের লেখা বাজি নামক যে গল্পটি রয়েছে সেই গল্পটি নিয়ে আজ আমরা আলোচনা করব। প্রথমে আমরা লেখক সম্বন্ধে সামান্য একটু জেনে নেব, তারপর আমরা এই যে বাজি লেখাটি রয়েছে সেই লেখাটির মূল, এটা তো বাংলায় লেখা নয়, এটি অন্য ভাষায় লেখা, তো সেই ভাষার আমরা কোথা থেকে মূল কাব্যগ্রন্থ মানে মূল যে গ্রন্থ সেটির আমরা উৎসটি জেনে নেব এবং তারপর একটু সামান্য দু চার কথায় সারমর্ম তোমাদের সামনে বলবো এবং সবশেষে আমরা লাইন ধরে ধরে সেই গল্পটি তোমাদের সাথে পড়বো এবং পরিশেষে এই গল্পের কিছু SAQ প্রশ্নোত্তরও আলোচনা করব। তাহলে প্রথমে আমরা লেখক সম্পর্কে দু এক কথা জেনে নেই। আঠারোশো ষাট খ্রিস্টাব্দে রুশ সাহিত্যের প্রখ্যাত এক সাহিত্যিক আন্তন চেখভের জন্ম হয়েছিল। আমরা যদি হিসাব করে বলতে পারি তবে মোটামুটি বলা যেতে পারে তিনি প্রায় দুইশোটেরও বেশি ছোট গল্প লিখেছেন। তার লেখা বিভিন্ন গ্রন্থের মধ্যে কয়েকটি উল্লেখযোগ্য হলো the husband, the school master, a happy man, my life সহ নানা স্বাদের গল্প তিনি লিখেছিলেন। শুধু তাই নয়, তার নাটকগুলিও বেশ জনপ্রিয় হয়ে রয়েছে আমাদের কাছে, যেমন the seagull, the sisters প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি আঠারোশো অষ্টআশি খ্রিস্টাব্দে পুশকিন পুরস্কার পেয়েছিলেন। এই লেখাটির উৎস হলো রুশ সাহিত্যের একটি গল্প the bet. এই the bet থেকেই এই গল্পটি নেওয়া হয়েছে। এই গল্পটির বিষয়বস্তু যদি বলতে হয় তাহলে আমরা বলবো সামান্য দুই চার কথা। একটি শরতের অন্ধকার রাত্রে এই গল্পটি শুরু হয়েছিল। সেখানে আমরা দেখতে পাই একটি বৃদ্ধ মহাজন একটি ঘরে পায়চারি করে চলেছিলেন। এমনই এক শরৎকালে তিনি একদা একটি পার্টি দিয়েছিলেন। সেই পার্টির কথা তার বারবার মনে পড়ছিল। সেই পার্টিতে জ্ঞানীগুণী অনেক মানুষের সমাগম হয়েছিল। তাদের আলোচনার বিষয়বস্তু ছিল মূলত প্রাণদণ্ড নিয়ে। পার্টিতে উপস্থিত অনেক জ্ঞানীগুণী ব্যক্তি তাদের এই যে প্রাণদণ্ড, এই ব্যাপারটির বিরুদ্ধে মতবাদ দিয়েছিলেন। আবার কাউকে কাউকে আমরা বলতে শুনে থাকি যে প্রাণদণ্ডের অপোজিটে যদি প্রাণদণ্ড না দিয়ে যদি যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয় তাহলে সেটি বেশি ভালো হয়। যে ব্যক্তির কথা আমরা বলছি মহাজন, সেই ব্যক্তিটিও এই পার্টিতে তার মতামত প্রদান করেছিলেন। তার মনে হয় প্রাণদণ্ডে মৃত্যু হয় সঙ্গে সঙ্গে, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড যদি দেওয়া হয় সেখানে সেই ব্যক্তিটির তিলে তিলে মৃত্যু হয়ে থাকে। অতিথি যারা ছিল তারা প্রত্যেকেই নিজের নিজের মতামত দিয়েছিলেন। সেই পার্টিতে একজন পঁচিশ বছর বয়সী একটি আইনজীবী এসেছিলেন। তিনি বলেছিলেন, নীতির দিক থেকে দুটোই সমান খারাপ, তবে না বাঁচার থেকে বেঁচে থাকা অনেক ভালো। তাই তিনি একেবারে মৃত্যু থেকে যাবজ্জীবনের পক্ষে নিজের মতামত দিয়েছিলেন। এরপর মহাজন সেই আইনজীবীর সাথে একটু তর্কে জড়িয়ে পড়েন এবং তিনি বাজি ধরে বসেন যে ওই উকিলকে বা আইনজীবীকে পনেরো বছর একা একা থাকতে হবে। এবং এটি ঠিক হয় যে মহাজনের বাড়ির এক কোণে একটি ঘর রয়েছে, সেই ঘরেই সেই আইনজীবীকে একা একা থাকতে হবে। সঙ্গে আরো কিছু কঠোর শর্ত চাপিয়ে দেওয়া হয়। তবে উকিলটিকে মানে আইনজীবীটিকে পিয়ানো বাজানোর অনুমতি দেওয়া হয় এবং বই পড়ার এবং লেখার অনুমতিও দেওয়া হয়। আঠারোশো সত্তর খ্রিস্টাব্দের চোদ্দই নভেম্বর মাঝ রাত্রি থেকে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দের চোদ্দই নভেম্বর মাঝরাত্রি পর্যন্ত সেই আইনজীবীকে বন্দী থাকতে হবে। উকিল যদি পালানোর চেষ্টা করেন তাহলে মহাজন সেই বাজিটি জিতে যাবেন। এই বাজিতে সেই আইনজীবী শেষ পর্যন্ত রাজি হয়ে যান এবং তিনি পনেরো বছর সেই ঘরটিতে বন্দী অবস্থায় থাকতে রাজি হয়েছিলেন। তার বন্দিদশা চলাকালীন লেখক তার মানসিক বিভিন্ন অবস্থার কথা আমাদের সামনে তুলে ধরেছিলেন। উকিলের বা আইনজীবীটির মুক্তি পাবার আগের দিন মহাজনকে বাজি অনুসারে অনেক টাকা প্রদান করতে হবে, তাই সেই সময় তার মানসিক অবস্থা এবং তিনি এক ধরনের চালাকি করেছিলেন, সেই চালাকির বিভিন্ন প্রসঙ্গ লেখক এই গল্পটিতে তুলে ধরেছেন। এবারে আমরা এই গল্পটির লাইন ধরে ধরে কিছুটা আলোচনা করব এবং বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। বাজি, আন্তন চেখভ। শরতের অন্ধকার রাত, বৃদ্ধ মহাজন বসার ঘরে পায়চারি করে চলেছেন। তাহলে সময়টা ছিল শরতের অন্ধকার রাত্রি। এই গল্পে আমরা এক বৃদ্ধ মহাজনকে দেখতে পারি যিনি পায়চারি করে চলেছেন। বারবার তার মনে পড়ছে পনেরো বছর আগে শরৎকালে তিনি যে পার্টি দিয়েছিলেন তার কথা। অর্থাৎ বারবার সেই শরৎকালে তিনি যে পার্টিটি থ্রো করেছিলেন সেই পার্টির কথা তার মনে পড়ছিল। সেই পার্টিতে ছিল অনেক গুণীগানী লোক, আলোচনা হয়েছিল নানা ইন্টারেস্টিং বিষয় নিয়ে। সেই যে পার্টিটা তিনি থ্রো করেছিলেন সেই পার্টিতে অনেক গুণীগানী লোক ছিল, নানা বিষয় নিয়ে তারা আলোচনাও করেছিলেন সেই পার্টিতে। আলোচ্য বিষয়ের একটি ছিল প্রাণদণ্ড।
আলোচনা তো অনেক হয়েছিল, তার মধ্যে প্রাণদণ্ড ইত্যাদি নিয়েও আলোচনা হয়েছিল। অতিথিদের বেশিরভাগই প্রাণদণ্ডের বিরুদ্ধে রায় দিয়েছিল। অনেক গেস্ট এসেছিল, তারা বেশিরভাগই প্রাণদণ্ড দেওয়া উচিত নয় এই বলে সবাই মত দিয়েছিল। কেউ কেউ বলেছিলেন প্রাণদণ্ডের বদলে যাবজ্জীবন কারাদণ্ড অনেক ভালো। তাহলে যার যা মনে হয়েছিল সে এমনটাই বলেছিল। কেউ কেউ বলেছিল প্রাণদণ্ড না দিয়ে যাবজ্জীবন যদি দেওয়া যায় সেটি অনেক ভালো। মহাজন মন্তব্য করেছিলেন, আপনাদের কথায় সায় দিতে পারছি না, আমার অবশ্য প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ডের অভিজ্ঞতা নেই। মানে মহাজন যে ছিল, যে পার্টিটি থ্রো করেছিল, সে কোনোটি মানে তিনি সাপোর্ট করতে পারছেন না, যদিও তার এই ব্যাপারে কোনো অভিজ্ঞতা নেই, পার্সোনাল অভিজ্ঞতা ছিল না। কিন্তু মানবতার দিক দিয়ে, নৈতিক দিক দিয়ে আমার মনে হয় প্রাণদণ্ড অনেক ভালো। প্রাণদণ্ড দিলে মৃত্যু হয় সঙ্গে সঙ্গে, কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড তিলে তিলে মারে। মানে তোমাকে যদি প্রাণদণ্ড দেওয়া হয় সাথে সাথে মৃত্যু ঠিক আছে, কিন্তু যাবজ্জীবন যদি দেওয়া হয় সেক্ষেত্রে যাবজ্জীবন দিলে তিলে তিলে সে লোকটি মারা যায়, কষ্টে সে লোকটি মারা যায়। একজন অতিথি মন্তব্য করেন, মানবতার দিক দিয়ে দুটোই সমান খারাপ, এ দুটোরই উদ্দেশ্য একটা জীবন ধ্বংস করা। কেউ কেউ এটাও মন্তব্য করেছিল যে দুটোই খারাপ, যাবজ্জীবন দেওয়া খারাপ, মৃত্যুদণ্ড দেওয়াও খারাপ। রাষ্ট্র তো ভগবান নয়, যে জিনিস দিতে পারে না সে জিনিস নেবার অধিকার রাষ্ট্রের নেই। রাষ্ট্র তো জীবন দিতে পারে না, তাহলে জীবন নেওয়ার অধিকারও রাষ্ট্রের হাতে নেই, একথা অনেকে মনে করেছিল। অতিথিদের মধ্যে ছিলেন এক আইনজীবী, বয়স তার পঁচিশের কাছাকাছি। মানে অনেক তো গেস্ট এসেছিল, তার মধ্যে একজন আইনজীবীও ছিল, বয়স তার প্রায় পঁচিশ। এ বিষয়ে তার মতামত জানতে চাইলে তিনি বলেন, নীতির দিক থেকে প্রাণদণ্ড কিংবা যাবজ্জীবন কারাদণ্ড দুটোই সমান খারাপ। মানে তার কাছে যাবজ্জীবন কারাদণ্ড, প্রাণদণ্ড দুটোই সমান খারাপ, কিন্তু আমি যাবজ্জীবন কারাদণ্ডেরই পক্ষে, না বাঁচার চেয়ে বেঁচে থাকা তো ভালো। মানে প্রাণদণ্ড দিলে তো সাথে সাথে মারা যাবে লোকটা, কিন্তু কিছুদিন যদি বেঁচে থাকে আরো, তো সেজন্য তিনি যাবজ্জীবনের পক্ষে নিজের মত দিয়েছিলেন। এই মন্তব্যের পর শুরু হয়ে যায় ধুমাধুম তর্ক বিতর্ক। সবাই ওখানে ছিল, এক একজনের তো এক একটা মত হবেই, তাই তর্ক তৈরি হয় সেখানে। মহাজনের বয়স তখন কম। দারুণ চোটে টেবিলে ঘুষি মেরে তিনি সেই তরুণ উকিলকে বলেন, রেগে গেছিলেন এবং টেবিলের মধ্যে জোরে ঘুষি মেরে সে উকিলটিকে বলেছিলেন, আপনি একেবারে বাজে বকছেন, মানে আপনি যেটা বলছেন সেটা মোটেই ঠিক নয়। কুড়ি লাখ বাজি ফেলে বলতে পারি, পাঁচ বছরও আপনি কয়েদখানার ঘরে একা থাকতে পারবেন না। মানে আপনারা যাবজ্জীবন কারাদণ্ড পাঠিয়ে দেন লোককে, কিন্তু আপনাকে যদি বলা হয় আপনি পাঁচ বছরও সেখানে থাকতে পারবেন না একা একা। এ নিয়ে সত্যি সত্যি বাজি ধরতে চান?
আমিও তাহলে বাজি ধরছি, পাঁচ কেন, পনেরো বছর কয়েদখানায় একা ঘরে থাকতে আমি রাজি। এবার তো সেন্টিমেন্ট নিয়ে নিয়েছিল আইনজীবী, তিনি বলছেন আমার সাথে বাজি ধরবেন কি? আমি পাঁচ বছর নয়, আমি পনেরো বছরই সেই কয়েদখানায় থাকতে রাজি আছি। পনেরো বছর থাকবেন? বেশ, রাজি। আপনারা শুনুন, আমি বাজি ধরলাম কুড়ি লাখ। কুড়ি লাখ টাকার বাজি ধরা হলো। পনেরো বছর সেই আইনজীবী কোনো একটা ঘরে একা একা বসবাস করবে। মেনে নিলাম, আপনি বাজি ধরলেন কুড়ি লাখ, আমি আমার স্বাধীনতা। অর্থাৎ সবাই দুই পক্ষেই বাজিতে রাজি হয়ে গেল। এ হাস্যকর বাজি পাকাপাকি হয়ে যায়, মানে বাজিটি সিরিয়াস পর্যায়ে চলে গিয়েছিল। মহাজনের তখন এত লাখ লাখ অর্থ যার গোনাগুনি নেই। মহাজনেরও প্রচুর কামাই, ও ভাবছে কুড়ি লাখ টাকা নিয়ে একটা রিস্ক খেলেই দেই না, অসুবিধা কি আছে। তার তখন অর্থের গরম। দারুণ খুশি হয়ে খাবার সময় সেই তরুণ উকিলকে ঠাট্টা করে তিনি বলেন, এই বাজির কোনো মানেই হয় না। হয় আপনি আপনার জীবনের পনেরো বছর হারাবেন, না হয় আমার লোকসান হবে কুড়ি লাখ। আপনি পনেরো বছর বয়স্ক বেশি হয়ে যাবেন, আর না হলে আমার কুড়ি লাখ আমি হারাবো। এই বাজির তো কোনো অর্থই আমি খুঁজে পাচ্ছি না। কিন্তু তাতে লোকে কি বুঝবে, যাবজ্জীবন কারাদণ্ডের চেয়ে প্রাণদণ্ড খারাপ। এতে সমাজের কাছে আমরা কি একটা যে মেসেজ, সেটা কি দিব? সেই মেসেজটা কি প্রাণদণ্ডের থেকে যাবজ্জীবন ভালো? এই মেসেজটা কি আমরা দেব? না না, একদম বাজে। আমি বাজি ধরছি নেহাত একটা খেয়াল খুশির বসে, আর আপনি সোনার লোভে। অর্থাৎ আপনি কুড়ি লাখ টাকার লোভে বাজিটি ধরছেন, আর আমি ইচ্ছা হলো তাই ধরলাম। আজ তার মনে পড়েছে সেই সন্ধ্যা পার্টির পরের ঘটনাগুলি। স্থির হয়ে মহাজনের বাড়ির বাগানের এক কোণের ঘরে সে উকিলকে বন্দী থাকতে হবে। তাহলে জায়গাটি কোথায় ছিল? মহাজনের বাড়ির ঘরের একটি কোণে। কড়া নজর রাখা হবে তার উপর। এ বিষয়ে দুজনেই তারা একমত হন যে বন্দি দশায় উকিল ঘর ছেড়ে বেরোতে পারবেন না। শুধু আইনজীবীটির উপর নজর রাখা হবে তা নয়, তিনি এমনও শর্ত দেন যে তিনি ঘর থেকে এক মুহূর্তের জন্য বের হতে পারবেন না, লোকজনের সঙ্গে দেখা করতে পারবেন না, কোনো মানুষের স্বর শুনতে পারবেন না এবং পাবেন না কোনো চিঠিপত্র আর খবরের কাগজ। অনেক শর্ত, বন্ধু বান্ধবের সাথে কথা বলা যাবে না, খবরের কাগজ পড়া যাবে না, কোনো চিঠিপত্র পাবেন না, অনেক শর্ত। উকিলকে অবশ্য দেওয়া হবে একটা পিয়ানো, বই, চিঠি লেখার অনুমতি। একটা পিয়ানো দেওয়া হবে বাজানোর জন্য, কিছু বই দেওয়া হবে এবং তাকে চিঠি লেখার অনুমতি দেওয়া হবে। সেই ঘরে ছোট্ট জানলা দিয়ে তিনি তার চাহিদার কথা কাগজে লিখে জানাতে পারবেন।
সেই যে চিঠি লেখার অনুমতিটি দেওয়া হবে, তিনি তার চাহিদা অনুসারে সেখানে লিখে জানালা দিয়ে তিনি তার প্রয়োজনের কথা জানাতে পারবেন। পড়ার বই, গানের বই ইত্যাদি চাইলেও তিনি পাবেন। যে কোনো ধরনের বই চাইলে তিনি পেয়ে যাবেন, অসুবিধা নেই। আঠারোশো সত্তর সালের চোদ্দই নভেম্বর মাঝরাত থেকে আঠারোশো পঁচাশি সালের চোদ্দই নভেম্বর মাঝরাত পর্যন্ত উকিলকে থাকতে হবে বন্দী হয়ে, অর্থাৎ টোটাল পনেরো বছর সেই উকিলটিকে বন্দী হয়েই থাকতে হবে। উকিল যদি এই সময়ের মধ্যে দু মিনিটের জন্যেও পালানোর চেষ্টা করেন, তাহলে মহাজন বাজি জিতবেন, উকিল হারবেন। সামান্য একটু পালানোর চেষ্টা করলেও সেই আইনজীবীটি হেরে যাবেন সেই বাজিটি। বন্দি দশার প্রথম বছরে উকিল যেসব চিরকুট পাঠাতেন সেগুলি থেকে বোঝা যায় তিনি অত্যন্ত একলা বোধ করতেন। প্রথম বছর তিনি খুব একলা বোধ করতেন, চিঠিতে সেই কথাগুলি বোঝা যেত। তার খুবই একঘেয়ে লাগতো। তার সেই বন্দি ঘর থেকে দিনরাত শোনা যেত পিয়ানোর শব্দ। প্রথম বছর শুধু পিয়ানো বাজিয়েই তিনি কাটিয়ে দিয়েছেন। মদ এবং তামাক একেবারেই তিনি খেতেন না। তিনি লেখেন, মদে মাথায় নানা চিন্তা ঘোরে, মানে মদ খেলে নানা চিন্তা মাথায় ঘোরাঘুরি করে। যে কোনো বন্দির কাছেই এসব চিন্তা প্রধান শত্রু। এবার বন্দি অবস্থায় যদি এত চিন্তা আসে তাহলে তিনি আর বাঁচবেন না বেশি দিন। তাছাড়া খুব ভালো মদ একা একা বসে খেতে কারোই ভালো লাগে না। একটা যদি গ্রুপ না হয়, কোনো যদি একসাথে বন্ধু বান্ধব না হয়, মদ খেয়ে আরাম হয় না, সেটি তিনি বলেছেন। আর তামাক, তার তো কথাই ওঠে না। তামাকের গন্ধে ঘরের বাতাস বিষিয়ে ওঠে, অর্থাৎ সিগারেটের গন্ধে ঘরের যে বাতাস সেটি তো দূষিত হয়ে ওঠে, সেটিও খাওয়া যায় না। প্রথম বছর সেই উকিল হালকা ধরনের নানান বই চেয়ে পাঠান। প্রেমের, রহস্যের, রূপকথার, হাসির গল্পের বই, এই ধরনের বই পড়ার জন্য তিনি চেয়ে পাঠিয়েছিলেন। দ্বিতীয় বছর পিয়ানোর শব্দ আর শোনা যায় না। প্রথম বছর পিয়ানো বাজানোর শব্দ শোনা গিয়েছিল, কিন্তু সেকেন্ড বছর তিনি আর পিয়ানো বাজাতেন না। উকিল তখন চেয়ে পাঠান শুধু ধ্রুপদী সাহিত্যের বই, একটু কঠিন কঠিন বই, ধ্রুপদী সাহিত্য, সেই বইগুলো তিনি চেয়ে পাঠাতেন। পঞ্চম বছরে আবার শোনা যায় পিয়ানোর শব্দ। পঞ্চম বছরের মানে পাঁচ নাম্বার বছরে সে পিয়ানোর শব্দ আবার শোনা যায়। পুরো বছরটাই তিনি ভালো ভালো খাবার খেয়ে বিছানায় শুয়ে কাটিয়ে দেন। এই যে কয়েকটি বছর তিনি বিছানায় শুয়ে ভালো মন্দ খাবার খেয়ে কাটিয়ে দিয়েছিলেন, তখন নাকি তিনি প্রায়ই আড়মোড়া ভাঙতেন আর নিজের মনে খুব চোটে নানান কথা বলে চলতেন। নিজে নিজেই কথা বলতেন, নিজে নিজেই উত্তর দিতেন। এই ধরনের কাজগুলি সেই সময়টিতে তিনি করে চলতেন। বই তখন তিনি একেবারেই ছুতেন না। মাঝে মাঝে রাতে উঠে তিনি লিখতে বসতেন। বহুক্ষণ তিনি লিখতেন, তারপর সকালে যা লিখেছেন সেগুলি ছিঁড়ে ফেলতেন।
পাগলের মতো আচরণ করতে লাগলেন সেই পরের বছরগুলিতে। অনেকবার তাকে কাঁদতেও শোনা যায়। ষষ্ঠ বছরের শেষ দিকে বন্দি খুব মন দিয়ে ভাষা, দর্শন এবং ইতিহাস পড়তে শুরু করেন। ছয় নম্বর বছরে গিয়ে ভাষা, দর্শন, ইতিহাস প্রভৃতি পড়তে শুরু করেছিলেন। এইসব বিষয়ে এত রাশি রাশি বই তিনি চেয়ে পাঠাতে থাকেন যে মহাজনের পক্ষে সেগুলি সংগ্রহ করা দায় হয়ে ওঠে। এত ধরনের নতুন নতুন তিনি ইয়ে করতেন, মানে চাহিদা তার, যে মহাজন সেগুলি যোগান দিতে বেশ হিমশিম খেয়ে যেত। বই পড়ার সেই নেশাগ্রস্ত সময় বন্দি মহাজনকে লেখেন, বন্ধু, ছটি ভাষায় এই চিঠি আপনাকে লিখেছি। যারা ভাষাবিদ তাদের দেখাবেন, যদি তারা যদি একটিও ভুল বার করতে না পারে তাহলে বাগান থেকে আপনি দুবার গুলি ছুড়বেন। তিনি বিভিন্ন ভাষা শিখেছেন এবং ছয়টি ভাষায় ছয় রকমের চিঠি তিনি লিখেছেন। কোনো রকম ভুল যদি না বের হয় তাহলে দুটো গুলি বাগান থেকে ছুটতে বলেছিলেন। এটাই সিগন্যাল। সেই শব্দ থেকে আমি বুঝবো আমার ভাষা শেখার প্রচেষ্টা ব্যর্থ হয়নি, অর্থাৎ আমি ভাষা শিক্ষা সঠিকভাবে গ্রহণ করেছি। যারা মহান লেখক তারা বিভিন্ন দেশে বিভিন্ন ভাষায় লিখেছেন, কিন্তু তাদের সবাইকার মধ্যে জ্বলছে একই শিখা, সেই শিখার সন্ধান পেয়েছি। যদি জানতেন আজ আমার কি আনন্দ। বন্দি এই অনুরোধকে স্বীকার করে নেওয়া হয়। মহাজনের আদেশে বাগান থেকে ছোড়া হয় দুবার বন্দুক। অর্থাৎ তিনি যে চিঠিগুলি লিখেছিলেন সেগুলি সব ঠিক ছিল। দুবার বন্দুকের আওয়াজও করা হয়েছিল। দশম বছরে সেই উকিল স্থির হয়ে বসে শুধু পড়ে চলেন নিউ টেস্টামেন্ট। দশ নম্বর বছরে তিনি টেস্টামেন্ট পড়তে শুরু করেছিলেন। মহাজন তাতে অবাক হয়ে যান যে লোকটা চার বছরে ছশো জটিল বই পড়েছে, কি করে সে এক বছর ধরে এমন একটি বই পড়তে চলেছে যেটা ছোট্ট, যার ভাষা সহজ, যেটা বুঝতে কোনো অসুবিধা নেই। ছোটদের বই তিনি পড়তে শুরু করেছিলেন সেই সময়। নিউ টেস্টামেন্টের পর বন্দি চেয়ে পাঠান ধর্ম, ইতিহাস, আধ্যাত্মবিদ্যা সম্বন্ধে অনেক ধরনের বই। বন্দি দশার শেষ দু বছরে বন্দি পাগলের মতো এলোমেলো অসংখ্য বই পড়ে। শেষ দু বছর অর্থাৎ চোদ্দ পনেরো বছরে তিনি পাগলের মতো অসংখ্য এলোমেলো বই পড়েছিলেন। কখনো বা বিজ্ঞান, কখনো বা বায়রন, কখনো শেক্সপিয়ার, কখনো রসায়ন, চিকিৎসা শাস্ত্র, উপন্যাস, দর্শন বা ঈশ্বর তত্ত্ব সম্বন্ধে বই, বিভিন্ন ধরনের বই তিনি পড়তে থাকেন। তার পড়া দেখে মনে হয় যেন এমন একটা সমুদ্রে তিনি ভাসছেন যেখানে জাহাজ টুকরো টুকরো হয়ে গেছে, আর তিনি চাইছেন ভাঙা জাহাজের কোনো এক টুকরো ধরে নিজেকে বাঁচাতে। অর্থাৎ এই তেরো বছরে তার জীবনটা প্রায় ভেঙে তছনছ হয়ে গিয়েছে। কোনো একটা কিছু আঁকড়ে ধরেই তিনি যেন জীবন পাড়ি দিতে চাইছেন। এটিই ছিল মূলত এক নাম্বার। এখানে দুটি চ্যাপ্টার আছে। প্রথম যে পর্বটা, সেই প্রথম পর্বের এটি আলোচনা। ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। প্রথমে ভেবেছিলাম গোটাটা নিয়েই একটা ভিডিও করব, কিন্তু যেহেতু ভিডিওটি অনেক বড়, আমরা প্রথম পর্বটি নিয়েই একটি ভিডিও করছি। নেক্সট ভিডিওতে আমরা দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব এবং তার সাথে কিছু SAQ প্রশ্নোত্তর জুড়ে দিব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই।